রেলগেট পড়ছে, ট্রেন আসছে, ঠিক এমন সময় আচমকা গেটের ভেতরে ঢুকে পড়ছে toto. আর এই বিপজ্জনক প্রবণতা বারবার চোখে পড়ছে জলপাইগুড়ি শহরের বিভিন্ন রেল ক্রসিংয়ে। ফলে প্রতিনিয়ত এক বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা মাথার ওপরে ঝুলে থাকছে। শনিবার রাতে শহরের তিন নম্বর ঘুমটি রেল ক্রসিংয়ে এমনই একটি ঘটনা ঘটে। নিউ জলপাইগুড়ি হলদিবাড়ি ট্রেন আসার সংকেত পাওয়া মাত্র রেলকর্মীরা গেট ফেলার তোড়জোড় শুরু করেন। ঠিক সেই মুহূর্তে এক toto চালক দ্রুত গতিতে রেলগেটের নিচ দিয়ে ঢুকে পড়ে। রেলকর্মীদের নিষেধ ও চিৎকার উপেক্ষা করে সে গেটের ভেতরেই toto চালিয়ে যায়। সঙ্গে সঙ্গে ছুটে আসেন ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার। দ্রুত হস্তক্ষেপ করে তারা সেই টোটোটিকে রেল লাইনের বাইরে সরিয়ে দেন। তবে মাত্র কয়েক সেকেন্ডের দেরি হলেই ঘটে যেতে পারত বড় দুর্ঘটনা। এই ধরনের ঘটনা যে আজকের নয় তা বলছেন স্থানীয় বাসিন্দারা। শহরের একাধিক রেল ক্রসিংয়ে বারবার এমন দৃশ্য সামনে আসছে। কখনো গেট ফেলার আগে জোর করে ঢুকে পড়ছে toto চালক, কখনো গেট নামানোর সময় গেট ভেঙে ঢুকে পড়ার অভিযোগ উঠছে। শহরের এক প্রবীণ নাগরিক বলেন, এভাবে চললে একটা না একটা দিন ভয়াবহ দুর্ঘটনা ঘটবেই। রেলগেট বন্ধ হওয়ার সময় রেলগেট পার হওয়ার জন্য হুড়োহুড়ি শুরু করে দেয় অনেক toto চালক, যেন জীবনের কোনো দাম নেই। রেলের এক আধিকারিক জানান, রেলগেট নামানোর সময় গেটের ভেতরে কেউ ঢুকে পড়া আইনত অপরাধ। এমন কাজ শুধু নিজের নয়, ট্রেনে থাকা যাত্রী ও রেলকর্মীদেরও বিপদে ফেলে দেয়। আমরা সচেতন করার চেষ্টা করছি। শহরের এক toto চালক বলেন, কিছু toto চালকের অবিবেচক আচরণ আমাদের পেশাকে কালিমালিপ্ত করছে। আমরা নিজেরাও চাই সচেতনতা বাড়ুক। toto চালকদের ট্রাফিক আইন সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা উচিত। প্রয়োজনে ট্রাফিক ও রেল পুলিশ মিলে কড়া ব্যবস্থা নিক। এভাবে আইন অমান্য করে জীবনের ঝুঁকি নেওয়া শুধু যে আত্মঘাতী তাই নয়, তা গোটা সমাজের জন্য উদ্বেগজনক। শহর জুড়ে টোটোর এই বেপরোয়া আচরণ থামাতে হলে প্রয়োজন কড়া নজরদারি ও ধারাবাহিক সচেতনতা অভিযান। জীবন একটাই, বিপদে ফেলার অধিকার কারোর নেই। সময় মতো রেলগেট পড়লে থামুন, অপেক্ষা করুন। নিরাপত্তার চেয়ে জরুরি আর কিছুই নয়।